নমস্কার, আসবো এবছরের দ্বিতীয় সাপ্তাহিক রাশিফলে। রাশিফল শুরু করবার আগে আপনাদেরকে একটি কথা জানানো খুব প্রয়োজন। সূর্য যেরকম মেঘে কখনো ঢেকে যায় না, ঢেকে যায় আমাদের চোখের দৃষ্টি, ঠিক জ্যোতিষশাস্ত্র হলো সেরকমই এক সূর্য। কিছু কুসংস্কার, কিছু অপপ্রচার, কিছু বিকৃতি বক্তব্য, এগুলো কিন্তু জ্যোতিষশাস্ত্রকে সাময়িকভাবে আমরা মনে করি যে ঢেকে দিচ্ছে, কিন্তু তা নয়। ঢাকা পড়ে শুধুমাত্র আমাদের দৃষ্টি জ্যোতিষশাস্ত্রের ওপর। তাই জ্যোতিষশাস্ত্রের ওপর সবাইকে আহ্বান জানাবো, আপনারা প্রত্যেকেই জ্যোতিষশাস্ত্রে নিজেদেরকে নিমজ্জিত করুন, কারণ এই উপায় অবলম্বন করেই কিন্তু আমাদের সার্বিক উন্নয়ন সাধন হতে পারে। যাই হোক, আসবে সপ্তাহের রাশিফলে প্রত্যেকেই জানেন রাশিফল কিন্তু গ্রহগণের গোচরের ওপর কিন্তু নির্ভর করে। একই রাশির ফলাফল বিভিন্ন জাতক জাতিকার কিন্তু কখনো একই হতে পারে না, কারণ জন্মছকে তাদের গ্রহগত সন্নিবেশ, তাদের নক্ষত্র এবং গোচর প্রভৃতির ওপর কিন্তু এক একটি মানুষের গণনা কিন্তু অবশ্যই কিন্তু ভিন্ন হয়। তাই নিজেদের হরস্কোপকে ইন্ডিভিজুয়ালি বিচার করে নেওয়া কিন্তু একটা প্রাথমিক কর্তব্য প্রত্যেকের। যাই হোক, মেষ রাশি এ সপ্তাহে আর্থিক ফলাফল খুব একটি সুখকর পরিস্থিতি দেবে না। অতিরিক্ত কোনো বিনিয়োগ করা যাবে না যারা ব্যবসায়ীরা আছেন। হঠাৎ করে কর্মনাশ যোগে আপনারা ভুগতে পারেন, কর্মক্ষেত্রে কিছু বিড়ম্বনা তৈরি হতে পারে। বাড়িতে স্বাস্থ্যক্ষেত্রে কিছু, চিকিৎসা ক্ষেত্রে কিছু খরচ বৃদ্ধি পেতে পারে। সন্তানের পড়াশোনার প্রতি অমনোযোগী, এই ধরনের কিছু পরিস্থিতি, সন্তানের সাথে বাকবিতণ্ডা কিন্তু এ সপ্তাহে বাড়তে পারে। দূরপথে যদি কোথাও যাওয়ার থাকে তাহলে অতিরিক্ত সাবধানী কিন্তু এ সপ্তাহে হতে হবে। কোনো রকমের মূল্যবান কিছু ক্রয় বিক্রয় এই ধরনের কিছু জিনিস থেকে নিজেদেরকে কিন্তু সাবধানে রাখতে হবে। খুব প্রয়োজন না পড়লে গুরুত্বপূর্ণ কিছু জিনিস কিন্তু ক্রয় বিক্রয় করা চলবে না। কোনো দীর্ঘমেয়াদী লেনদেন করবেন না। হঠাৎ করে কিন্তু মিত্র শত্রুতে পরিণত হতে পারে, মানুষের সাথে বচসা কলহ কিন্তু বৃদ্ধি পেতে পারে। বৃষরাশির যে সকল জাতক জাতিকা আছেন, আর্থিক ফলাফল আপনাদেরও কিন্তু খুব একটি সুখকর পরিস্থিতি নাও দিতে পারে। হঠাৎ করে পুরনো কিছু সঞ্চয় ভাঙতে হতে পারে, ঋণ বৃদ্ধি হতে পারে, ব্যাংকিং সমস্যা, মামলা মোকদ্দমা এগুলো বৃদ্ধি পাবে। দাম্পত্য অশান্তি কিন্তু কিছু ক্ষেত্রে বৃদ্ধি পাবে। প্রণয়জনিত সমস্যা কিন্তু বৃদ্ধি পাবে। মানুষ আপনাদেরকে ভুল বুঝবে, কিছু প্রতারণার মুখে কিন্তু আপনারা পড়তে পারেন। কিছু ধরনের রক্তপাতজনিত সমস্যা, বায়ুরোগ, পিত্তরোগ এই ধরনের সমস্যা কিন্তু আপনাদের বেগ পেতে হবে। দুষ্টু মানুষ কিংবা অসৎ মানুষের সাবধানতা কিন্তু তাদের থেকে কিন্তু অবশ্যই কিন্তু নেওয়া প্রয়োজন। তাদের বিভিন্ন রকমের প্ররোচনামূলক কাজ কিন্তু তারা আপনাদেরকে ইনসিস্ট করতে পারে, তাদের থেকে কিন্তু দূরত্ব বজায় রাখা কিন্তু এই সপ্তাহে বিশেষ করে আপনাদের প্রয়োজন আছে। যারা মিথুন রাশির জাতক জাতিকারা আছেন, আর্থিক ফলাফল অত্যন্ত শুভ থাকবে। দীর্ঘদিনের কিছু মনের আশা আপনাদের পূরণ হতে পারে। হঠাৎ করে কর্মের উন্নতির যোগ, পদমর্যাদা বৃদ্ধি। যারা ব্যবসা করতে চাইছেন নতুন করে, ব্যবসায়িক সফলতা কিন্তু আপনারা থাকবে। ব্যবসায় আপনারা কিছু অতিরিক্ত বিনিয়োগ করে অতিরিক্ত মুনাফা কিন্তু এ সপ্তাহে কিন্তু আপনারা তুলতে পারেন। দীর্ঘকালীন কোনো বিনিয়োগের ক্ষেত্রে, বাড়িঘর নতুন করে রেনোভেট করবার ক্ষেত্রে, কিছু আসবাবপত্র কিংবা কোনো রকমের অটোমোবাইল কিংবা যান গৃহাদি যোগ কিন্তু এ সপ্তাহে আছে, সেগুলোকে এক্সিকিউট কিন্তু এ সপ্তাহে আপনারা করতে পারেন। ভালো সুস্থ ব্যক্তির, ভালো সৎ ব্যক্তির বদান্যতায় জীবনে অনেক দিনের সমস্যার কিন্তু আশু সমাধান কিন্তু এ সপ্তাহে ঘটতে চলেছে। কর্কট রাশির যে সকল জাতক জাতিকা আছেন, এ সপ্তাহে আর্থিক ফলাফল মোটের ওপর চূড়ান্ত অশুভ থাকবে। কোনো ধরনের হঠকারিতার সিদ্ধান্ত কিন্তু নেওয়া চলবে না। কিছু জিনিস বুমেরাং সিদ্ধান্ত হতে পারে। মানুষের কথায়, কারো তৃতীয় ব্যক্তির কথা বিশেষ প্ররোচিত হওয়ার কোনো প্রয়োজন কিন্তু এ সপ্তাহে নেই। সন্তানের সাথে কিন্তু বাকবিতণ্ডা বাড়তে পারে। যাদের প্রণয় সম্পর্ক যাদের আছে, সেই সম্পর্ক কিন্তু তলানির দিকে থাকবে। দাম্পত্য সমস্যা কিন্তু তলানির দিকে থাকতে পারে। কোনো জিনিস, মূল্যবান জিনিস খোয়া যেতে পারে, চুরি হতে পারে, কোনো জিনিস নষ্টও কিন্তু হয়ে যেতে পারে। লোভের বশীভূত হয়ে কোনো রকমের ফাটকা সিদ্ধান্ত কিংবা হঠকারিতার সিদ্ধান্ত কিন্তু একেবারে কিন্তু নেওয়া চলবে না। শরীরে নিম্নাংশে চোট আঘাতের সম্ভাবনা থাকবে। হঠাৎ করে কিন্তু রক্তপাতজনিত সমস্যা কিন্তু আসতে পারে। সিংহরাশির যে সকল জাতক জাতিকা আছেন, এর সপ্তাহে কিন্তু অপ্রত্যাশিত ফল লাভ হবে। যারা কর্মপ্রার্থী, কর্মক্ষেত্রে একটি ভালো সুযোগ সুবিধা আপনাদের পেতে পারেন। ব্যাংকিং সমস্যা কিংবা আইনি সমস্যা যাদের চলছিল, সেগুলো কিন্তু মিটতে পারে। বিভিন্ন রকমের সুখকর পরিস্থিতি এ সপ্তাহে আপনাদের থাকতে পারে। অনেক শত্রু আপনাদেরকে যারা ভুল বুঝেছিল তারা কাছে চলে আসতে পারে। দাম্পত্য সমস্যা মিটবে। যাদের বিবাহিত জীবন শুরু হয়নি, বিবাহের ক্ষেত্রে একটি ভালো খবরাখবর পেতে পারেন। নতুন সঙ্গী লাভ, প্রণয় সম্পর্কের উন্নতি এবং শত্রু কিন্তু মিত্রতে কিন্তু এ সপ্তাহে পরিণত হতে পারে। দূরপথে কোথাও যাত্রার ক্ষেত্রে কিন্তু এ সপ্তাহে অত্যন্ত ভালো সময়, কোনো পরিকল্পনাও কিন্তু আপনারা করতে পারেন। যারা কন্যারাশি জাতক জাতিকা আছেন, আর্থিক ফলাফল আপনাদেরও কিন্তু খুব একটি সুখকর পরিস্থিতি হবে না। সঞ্চয় ভাঙতে হতে পারে। কোনো মানুষ আপনাদের সাথে কিন্তু প্রতারণা করতে পারে, ভুল বুঝতে পারে। নিকট আত্মীয় বিয়োগ, নিকট মানুষের সাথে কিন্তু কোনো রকমের বৈষম্য তৈরি হবে, কলহ তৈরি হতে পারে। মিত্র কিন্তু অকস্মাৎভাবে শত্রুতে পরিণত হতে পারে। কোনো রকমের কারোর সাথে বাকযুদ্ধে জড়াবেন না, কারণ আপনাদের কথায় কেউ দুঃখ পেতে পারে, যার জন্য কিন্তু সম্পর্কের হানি, বিভিন্ন রকমের হানি কিন্তু এই সপ্তাহে কিন্তু আপনাদের থাকছে। সন্তানের স্বাস্থ্য সম্পর্কে বাড়িতে যদি কোনো অসুস্থ ব্যক্তি থাকে তাদের স্বাস্থ্য সম্পর্কে অতিরিক্ত সাবধানতা কিন্তু এ সপ্তাহে নেওয়ার বিশেষ প্রয়োজন আছে। তুলারাশি যে সকল জাতক জাতিকা আছেন এ সপ্তাহে আর্থিক ফলাফল বিশেষভাবে শুভ। কর্মক্ষেত্রে একটি শুভকর পরিস্থিতি তৈরি হবে। কর্মে পরিবর্তন হতে পারে। কর্মক্ষেত্রে বিদেশ যাত্রা কিংবা দূরদেশে পাড়িও কিন্তু হতে পারে। বিবাহের ক্ষেত্রে একটি ভালো সময়, বিবাহের সংযোগ ঘটাবার ক্ষেত্রে কিন্তু একটি ভালো সময়। দাম্পত্য সমস্যা মিটবে, প্রণয়জনিত সমস্যা কিন্তু মিটবে। নতুন বন্ধু কিন্তু এই সপ্তাহে আপনাদের তৈরি হতে পারে। ফাটকা কিংবা কোনো ধরনের মূলধনী বাজারে ইনভেস্ট করে অতিরিক্ত আয়ের বৃদ্ধি এবং আয়ের কিন্তু অতিরিক্ত উৎস কিন্তু আপনাদের ঘটতে পারে। যারা ব্যবসা করছেন, নতুন কোনো ব্যবসা এই সপ্তাহে কিন্তু আপনারা শুরু করতে পারেন, জার্নি শুরু করতে পারেন। দীর্ঘদিনের বকেয়া টাকা কিন্তু এই সপ্তাহে কিন্তু আপনাদের আদায় হতে পারে। বৃশ্চিক রাশির যে সকল জাতক জাতিকারা আছেন, আর্থিক ফলাফল মধ্যম। জরুরি কিছু অবস্থায় কিন্তু রক্তপাতজনিত সমস্যা, একটু সার্জিক্যাল কিছু জিনিস হতে পারে। অন্যমনস্ক হয়ে রাস্তায় কিন্তু চলাফেরা করে চলবেন না। যানবাহন কিংবা লৌহ আকরিক এগুলো থেকে কিন্তু সাবধানতা অবলম্বন করতে হবে। দূরপথে পাড়ি দেওয়ার ক্ষেত্রে একটু বিবেচনা করে পাড়ি দেওয়া প্রয়োজন আছে। কোনো ধরনের অতিরিক্ত ঝুঁকিপূর্ণ লেনদেন এ সপ্তাহে কিন্তু করবেন না। কোনো জিনিস নষ্ট হতে পারে, খোয়া যেতে পারে কিংবা চুরি হয়ে যেতে পারে। কোনো রকমের আকস্মিক কিছু দুর্ঘটনা, কিছু শোক কিন্তু আপনারা এই সপ্তাহে পেতে পারেন। নিকটজনের কাছ থেকে কোনো রকমের নেতিবাচক আচরণ কিংবা নেতিবাচক ব্যবহার কিন্তু আপনাদের লাভ হবে। কাউকে বিশ্বাস করবেন না, কাউকে বিশ্বাস করে নিজেদের কথা কিন্তু শেয়ার করা এই সপ্তাহে চলবে না। ধনুরাশির যে সকল জাতক জাতিকা আছেন এই সপ্তাহে আর্থিক ফলাফল বিশেষভাবে শুভ। পুরনো কিছু টাকা, অর্থ সেগুলো কিন্তু আপনাদেরকে ফিরে পাওয়ার কিন্তু একটা সম্ভাবনা আছে। যারা আইনি সমস্যা ফেস করছিলেন সমস্যা মিটবে। যারা লোন সংক্রান্ত সমস্যা, ফাইন্যান্স সংক্রান্ত সমস্যা ফেস করছিলেন সমস্যা মিটবে। দীর্ঘদিনের কোনো আশা এ সপ্তাহে কিন্তু আপনাদের বাস্তবায়িত হতে পারে। বাড়িতে ভালো মানুষ, সৎ মানুষ, প্রাজ্ঞ মানুষের আগমনে সুখকর পরিস্থিতি তৈরি হবে। অনেক দিনের পুরনো কিছু সমস্যা তাদের সহাবস্থানে মিটতে পারে। দাম্পত্য ক্ষেত্রে অত্যন্ত ভালো সময় থাকবে। নিজেদের মধ্যে ভুল বোঝাপড়া যদি কারোর সাথে হয়ে থাকে, মিত্র কিংবা আত্মীয় স্বজন, তাদের সাথে ভুল বোঝাপড়া কিন্তু এ সপ্তাহে কিন্তু আপনাদের মিটতে চলেছে। সন্তান যাদের আছে ধনুরাশি, সন্তানের কোনো রকমের ভালো কোনো কর্মে সফলতায় আপনাদের গর্ব অনুভব হতে পারে। সন্তানের যে কোনো ধরনের সফলতা হতে পারে, সেটা শিক্ষাক্ষেত্রে হতে পারে কিংবা কর্মক্ষেত্রে হতে পারে। মকর রাশি জাতক জাতিকারা যারা আছেন, আর্থিক ফলাফল আপনাদেরও কিন্তু বিশেষভাবে শুভ। অনেক দিনের পুরনো কিছু কাজ আপনারা কিন্তু এই সপ্তাহে গোটাতে পারেন। নতুন কিছু ইনভেস্টমেন্ট পরিকল্পনা, দীর্ঘকালীন কিছু ইনভেস্টমেন্ট পরিকল্পনা কিন্তু আপনারা করতে পারেন। বাড়িঘর কিংবা নতুন কিছু কিনবার ক্ষেত্রে কিংবা প্রয়োজনীয় কিছু জিনিস প্রজেক্ট তৈরি করবার ক্ষেত্রে এই সপ্তাহে কিন্তু তার উৎস কিন্তু হতে পারে, যাত্রা শুরু করতে পারেন। নতুন গাড়ি কিনবার ক্ষেত্রে এই সপ্তাহে কিন্তু একটি ভালো সময়।
মানুষের থেকে অনেক মর্যাদা এবং প্রশংসা কিন্তু আপনারা পাবেন। কিছু যাদের বাড়িতে যাদের বয়স্ক মানুষ আছে কিংবা কিছু সম্পদ প্রাপ্তি কিংবা কিছু জিনিস বস্তু প্রাপ্তির একটা সম্ভাবনা, অর্থাৎ উত্তরাধিকার সূত্রে কিছু সম্পদ কিংবা কিছু দায়িত্ব আপনারা পেতে পারেন। কর্মক্ষেত্রে অতিরিক্ত দায়িত্ব আপনাদের আসতে পারে। সুখকর পরিস্থিতি, সহকর্মীদের সাথে অত্যন্ত সুখকর পরিস্থিতি তৈরি হবে। যাদের কুম্ভ রাশি আছে, অত্যন্ত খারাপ একটি সপ্তাহ হতে চলেছে এই সপ্তাহ। বেশিরভাগ মানুষই হয়তো এ সপ্তাহে আর্থিক ফলাফল খুব একটা ভালোর দিকে থাকবে না। হওয়া কাজ একদম শেষ লগ্নে এসে কিন্তু বানচাল হতে পারে। বিভিন্ন রকমের মানুষ আপনাদেরকে অপমানকর, অবমাননাকর পরিস্থিতির মধ্যে কিন্তু ফেলতে পারে। মানুষের বিদ্রুপের শিকার আপনারা হতে পারেন। নিজেদের গোপন কোনো কথা কারোর সাথে শেয়ার করবেন না। দাম্পত্য ক্ষেত্রে এবং প্রণয় ক্ষেত্রে কিন্তু অতিরিক্ত সাবধানতা অবলম্বন করতে হবে। বাজারে ঋণ বৃদ্ধি পেতে পারে। বিভিন্ন রকমের আর্থিক অনটন কিংবা বিভিন্ন রকম মানসিক অনটন কিন্তু আপনাদের কিন্তু টানাপোড়েনের মধ্যে কিন্তু সপ্তাহটা থাকবে। সন্তানের স্বাস্থ্য, বাড়িতে যদি কোনো অসুস্থ ব্যক্তি থাকে তাদের স্বাস্থ্য সম্পর্কে অতিরিক্ত সচেতনতা কিন্তু এই সপ্তাহে প্রয়োজন আছে। মীন রাশির এ সপ্তাহে মধ্যম ফলাফল। কোনো রকমের আর্থিক বিনিয়োগ কিন্তু এ সপ্তাহে করা চলবে না। যারা ব্যবসা নতুন করে শুরু করতে চাইছেন এ সপ্তাহ স্থগিত রাখা ভালো হবে। কর্মক্ষেত্রে একটু বিড়ম্বনা আসতে পারে, কিন্তু সেটি অত্যন্ত সাময়িক। দূরপথে বিপদের একটা আশঙ্কা থাকবে ভ্রমণের ক্ষেত্রে। জল এবং আগুন থেকে কিন্তু এ সপ্তাহে কিন্তু আপনাদের অতিরিক্ত সাবধানতা কিন্তু অবলম্বন করতে হবে। কোনো ধরনের মানসিক ঝামেলা, কোনো ধরনের মামলা মোকদ্দমা, পারিপার্শ্বিক সামাজিক কিছু অবক্ষয় কিন্তু আপনাদের এ সপ্তাহে থাকছে। প্রাপ্ত বস্তুর শিকার হইতে কিন্তু এ সপ্তাহে কিন্তু হঠাৎ করে বঞ্চিত আপনাদের কিন্তু হতে হবে। হওয়া কাজ শেষ লগ্নে এসে কিন্তু পণ্ডশ্রমের মতন সেটা হতে পারে। অনেক পরিশ্রম কিন্তু এ সপ্তাহে আপনাদের হবে, কিন্তু তার মূল্যায়ন কিন্তু সঠিকভাবে হবে না। তাই যে কোনো কাজ আপনাদের কিন্তু ভেবেচিন্তে অবশ্যই অগ্রসর হতে হবে। রাশিফল অল্প পরিসরে বলবার চেষ্টা করলাম। যাদের নিজেদের জন্মছক সম্পর্কে জানবার আগ্রহ আছে এবং জ্যোতিষ শাস্ত্র সম্পর্কে আরও কিছু নতুন তথ্য জানবার আগ্রহ আছে, নিকটবর্তী চেম্বারগুলোতে যোগাযোগ রাখতে পারেন। অনলাইন কনসালটেন্সি প্রত্যেকটা মুহূর্তে আপনারা পাচ্ছেন। নিচের যাওয়া নম্বরে কিন্তু যোগাযোগ রাখতে পারেন। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো অন্য এক জ্যোতিষ অনুষ্ঠান নিয়ে। নমস্কার।